কেমন ছিলেন আমাদের কলিজার টুকরা প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমন ছিলেন কান খাড়া করে শোনেন। এক নম্বরে তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন, কম হাসতেন, শুধু মুচকি হাসি হাসতেন, অক্ট হাসি হাসতেন না। বেশি অক্ট হাসি হাসলে কিন্তু দিল মরে যায়, কলিজা পচে যায়। প্রিয় ভাইয়েরা, সব সময়ের জন্য মুচকি হাসি হাসতেন, তবে হাসতেন কোনো মানুষের সামনে যদি সরাসরি ফেস টু ফেস হতেন, দেখা হয়ে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথমে তাবাসসুম হাসতেন। দুই নম্বরে সবাইকে আগে সালাম দিতেন, কাউকে সালাম দেওয়ার সুযোগই দিতেন না, দেখা হলেই সালাম দিয়ে দিতেন আগে আগে। এই অভ্যাসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি চালু রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, সবসময় আল্লাহকে স্মরণ করতেন। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তাহাজ্জুদ ছাড়তেন না। আমরা জানি তাহাজ্জুদের সালাতে যখন দাঁড়িয়ে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত, দীর্ঘ সেজদা দিতেন, রুকু দিতেন। আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্যে, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের লক্ষ্যে লম্বা সেজদা দিয়ে কাঁদতেন। চার নম্বরে নিজের জন্য কখনো প্রতিশোধ নেননি। কেউ আঘাত দিয়েছেন, কথার আঘাত, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন, লোহার হেলমেটটা মাথার ভিতরে গেড়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছেন, রক্তে জুতাগুলো পায়ের সাথে লেগে গেছে, জামাগুলো শরীরের সাথে আটকে গেছে। এরপরে উল্টা কঠিন কোনো পরীক্ষা নবীজি নেন নাই, ধৈর্য ধারণ করেছেন। এরপরে শিশুদের ভালোবাসতেন, পরিবারের সাথে কমলাচরণ করতেন, অসুস্থদের খোঁজখবর নিতেন। এলাকায় যে অসুস্থ হয়ে হতো নবীজির কানে সংবাদ আসার সাথে সাথে দেখা করতেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করত পথের ভিতরে, নবীজি যে সালাম দিতেন তাদের মাথায় হাত হাত বুলিয়ে দিতেন। তিনি ছিলেন সত্যবাদী, মিথ্যাকে ঘৃণা করতেন, উপহার গ্রহণ করতেন, অধিক সদাকা করতেন, কেউ কোনো উপহার দিলে গ্রহণ করতেন, ধৈর্যশীল ছিলেন এবং অধিক সদাকা করতেন। বেশি বেশি সদাকাটা মানুষের জীবন থেকে বিভিন্ন মহামারী, বিপদ, বালা, মুসিবত থেকে শয়তান সদাকা কিন্তু আমাদেরকে হেফাজত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন মানবতার শ্রেষ্ঠ উদাহরণ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কষ্টে, দুঃখে, বিপদে, উৎকণ্ঠায়, পেরেশানিতে, মুসিবতের সময় মানুষের পাশে থাকতেন, মুচকি হাসি হাসতেন, মানুষের সাথে বিনয়ের আচরণ করতেন। এই আদর্শগুলো আমাদের জীবনে যদি মানতে পারি, একজনকে আইডল, আইকন, সেলিব্রিটি, দুনিয়া উজালা হয়ে যাবে, পরকালেও আমাদের জন্য জান্নাতটাও ওয়াজিব হয়ে যাবে।